ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ঘোষণা ডেট ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকার আর যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে সামনে যদি আয়নাগর প্রচেষ্টা করা হয় আমরা সে আয়নাগর কেন ডিজিএফ এর হেডকোয়ার্টার ভেঙে দিব কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম এখন আবার কি নাম দিব সেটা বললে তার চাকরি থাকবে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল সেই ছাত্র শক্তির ইতিহাস কি আপনাদের মনে আছে একটা ফেসিবাদের কারখানা রয়ে গিয়েছে এখন আছেন জাতীয়তাবাদী শক্তি জিয়াউলের বড় ভাই যিনি রাজনীতি করছেন এনিবাই ভাই উপস্থিত আছেন গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক আমাদের প্রিয় নেতা জনাব নাহিদ ইসলাম উপস্থিত আছেন গণ অভ্যুত্থানের প্রথম রাজবন্দী আমাদের প্রিয় নেতা জনাব আক্তা হোসেন অ্যাডভোকেট তরিকুল ইসলাম যুব শক্তির সম্মানিত সেক্রেটারি যার হাত ধরে এই সুন্দর এই গুছানো প্রোগ্রামগুলো হচ্ছে স্মার্ট অর্গানাইজেশন রূপান্তরিত হচ্ছে যুব শক্তি উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার ফরাজ সোহেল কিছু কথা বলবো বর্তমান বাংলাদেশে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশকে যদি আমরা পুনর্গঠন করতে চাই এই পুনর্গঠনে অগ্রগণী যে ভূমিকা পালন করবে সেটা হলো বাংলাদেশের জাতীয় যুবশক্তি আপনাদের কি সেই কমিটমেন্ট এবং ডেডিকেশন আছে যদি থাকে গত বছরে গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে ছাত্রদের হাতে ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে গণভবনের পতন হয়েছিল সেটিকে আপনাদের সরেন আছে কারখানা রয়ে গিয়েছে এখনো ছাত্র পাঠচক্র থেকে থেকে জনগণকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল সেই ছাত্র শক্তির ইতিহাস আপনাদের মনে আছে আরেকটা ভবন আছে সেটা হলো বঙ্গভবন এটা পতন আপনাদের হাত ধরেই হবে দ্বিতীয়ত যে কথাটা বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমার যে ভাইরা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একে নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে যে মায়ের বুক খালি হয়েছিল যে সংস্কার ছাড়া একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয় তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে কিন্তু বাবা শহীদ হয়েছে তাদের সাথে যখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি শুধু চোখের ভাষা পেয়েছি চোখের ভাষাটা ছিল অশ্রু যে অশ্রুতে তারা বলেছিল আমার বাচ্চা রয়ে গিয়েছে আমার স্বামী চলে গিয়েছে আমি আমি বাংলাদেশ থেকে কিছু চাই না কিন্তু একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই যেখানে আমার এই বুকের যে সন্তান আছে আর সন্তানকে কেউ খুন করবে না কিন্তু বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির ডামাডোলে একই ফেসিবাদী সংবিধানে একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি তাহলে এতগুলো মানুষ হওয়ার প্রয়োজন কি ছিল এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজন কি ছিল আপনারা দেখেছেন এখানে অনেক মিডিয়া বাই রয়েছেন ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল কিন্তু কিছু তরুণ যুবা অল্টারনেটিভ মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বিজেপির যে জয়যাত্রা তাদের যে হুমবি তম্বি সেটা রুখে দিয়েছিল আপনাদের কি স্মরণ আছে আপনাদেরকে সেই ভূমিকা নামতে হবে বর্তমানে গণ যারা নেতৃবৃন্দ রয়েছেন এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বিভিন্ন সকল মিডিয়া সম্পাদকদের সাথে বসেছিলাম তাদেরকে একটা কথা বলেছিলাম যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন যদি লজ্জা থেকে ঘরের ভিতর থেকে বের হবেন না যাচ্ছে অনেক সাংবাদিক রয়েছেন যারা বুক থেকে বাংলাদেশকে ভালোবাসেন তাদের সাথে কথা হয় বলল নিউজ করতে চাই জোর করে নিউজ করানো হচ্ছে অফিস থেকে বাসায় বউ আছে বাচ্চা আছে দুধ খাওয়ানো লাগবে বেতন না পাইলে আমি কিভাবে করব মানুষগুলো নতুন করবো এইটা করেছে এই মিডিয়া মিডিয়া মালিক যারা রয়েছে সম্পাদক রয়েছে এই সম্পাদকগুলো এখন দালালি শুরু করেছে বাংলাদেশে গণমাধ্যম প্রয়োজন কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম এখন আবার কি নাম দিব সেটা বললে তার চাকরি থাকবে না আপনার আমার পকেটে টাকা চলাফেরা করে তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না তাদের কোনো কোথাও দায়িত্ব নাই অ্যাকাউন্টেবিলিটি নাই ট্রান্সপারেন্সি নাই তাদের একটাই কাজ মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়না করে নিয়ে আসব আর আপনার আয়নাগর তো আমরা ভেঙে দিয়েছি সামনে যদি আয়নাগর প্রচেষ্টা করা হয় আমরা সে আয়নাগর কেন ডিজিএফ এর হেডকোয়ার্টার ভেঙে দিব